আজগুবি নয় আজগুবি নয় সত্যিকারের কথা ছায়ার সাথে কুস্তি করে গাত্রে হল ব্যাথা ছায়া ধরার ব্যবসা করি তাও না বুঝি রোদের ছায়া চাঁদের ছায়া অনেক রকম পুঁজি শিশির ভেজা সদ্য ছায়া সকাল বেলায় তাজা গ্রীষ্মকালের শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা চিলগুলো যায় দুপুর বেলায় আকাশ পথে ঘুরে হাত ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি দেখছি কত ঘেঁটে ছায়া তাও দেখেছি চেটে কেউ জানে না এসব কথা কেউ বোঝে না কিছু কেউ না আমার মতো ছায়ার পিছু পিছু তোমরা ভাবো গাছের ছায়া অমনি লুটায় ভুঁয়ে অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতন শুয়ে ব্যাপার জানবে যদি আমার কথা শোনো বলছি যা তা সত্যি কথা কেউ যবে তার রয়না কাছে দেখতে নাহি পায় গাছের ছায়া ছটফটিয়ে এদিক ওদিক চায় সেই সময় গুড় গুড়িয়ে পিছন হতে এসে ধামায় চেপে ধপাস করে ধরবে তারে ঠেসে পাতলা ছায়া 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 ফোকলা গভীর কালো গাছের গাছের চেয়ে সবরকমই ভালো গাছগাছালি শেকর বাকল মিথ্যে সবাই গেলে বাপরে বলে পালায় ব্যামো ছায়ার ওষুধ খেলে নিমের ছায়া ঝিঙের ছায়া তিক্ত ছায়ার পাক যেই খাবে ভাই অঘর ঘুমে ডাকবে তাহার না চাঁদের আলোয় পেঁপের ছায়া ধরতে যদি পারো শুকলে পরে সর্দি কাশি ফাঁকবে না আর কারো আমরা গাছের নোংরা ছায়া কামড়ে যদি খায় ল্যাংড়া লোকের ঠ্যাং গজাবে সন্দেহ নাই তাই আষাঢ় মাসের বাদলা দিনে বাঁচতে যদি চাও তেঁতুল তলার তপ্ত ছায়া হপ্তা তিনে খাও মৌয়া গাছের মিষ্টি ছায়া ব্লটিং দিয়ে শুষে ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে পাক্কা নতুন টাটকা ওষুধ এক্কেবারে দিশি দাম করেছি সস্তা বড় চোদ্দো আনা শিশি